নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি সকলে ভালো আছেন। G.S Rannaghor আপনাদেরকে জানাই স্বাগত। আবারও চলে এলাম আরেকটি রেসিপির সাথে। আজ আমি তৈরি করব দই রুই। দই রুই তৈরি করার জন্য এখানে রুই মাছ নিয়ে নিয়েছি। এখানে নিয়েছি দই, পেঁয়াজ, আদা, কাঁচা লঙ্কা আর কাজু বাদাম। আপনারা ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আমার চ্যানেলে নতুন বন্ধু থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল, যা সম্পূর্ণ ফ্রি। দই রুই তৈরি করবার জন্য কড়াইতে সর্ষের তেল দিয়ে দিয়েছি। এবারে আমি আগে থেকে মাছগুলোকে লবণ মাখিয়ে রেখেছিলাম। এবারে মাছগুলো ভেজে নেব। এবারে মাছগুলোকে উল্টে দেব। খুব বেশি কড়া করে ভাজবো না, একটু হালকা লালচে করে মাছগুলো ভেজে নেব। মাছগুলো ভাজা হয়ে গেছে। এবারে মাছগুলোকে একটা পাত্রে তুলে নেব, আর বাকি যে মাছগুলো রয়েছে এই একইভাবে ভেজে নেব। এবারে বাকি মাছগুলো ভাজা হতে হতে মাছের জন্য মশলাটা করে নেবো। এখানে একটা মিক্সিং জার নিয়ে নিলাম। আদা, রসুন, কাঁচা লঙ্কা, পেঁয়াজ, কাজু বাদাম, এই সমস্তগুলো একসঙ্গে আমি এক মিক্সিতে পেস্ট তৈরি করে নেব। মাছ ভেজে নেওয়ার পর কড়াইতে আরও একটু সর্ষের তেল দিয়ে দিয়েছি। এবারে ফোড়নে দিয়ে দিচ্ছি গোটা গরম মশলা আর সাদা জিরে। গরম মশলার মধ্যে রয়েছে দারচিনি, লবঙ্গ আর এলাচ। এবারে পেস্ট করে রাখা মশলাটা দিয়ে দিচ্ছি। এবারে মশলাটাকে একটু ভেজে নেব। মশলাটা ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেবো দিয়ে রাখা টক দই। এবারে গ্যাসের ফ্লেমটা হাইতে করে দিলাম। আর এখানে একটা কথা বলি, টক দই কিন্তু কখনো ফ্রিজ থেকে বার করে সঙ্গে সঙ্গে ব্যবহার করবেন না, তাহলে যখনই জল দিয়ে দেবেন দইটা কিন্তু কেটে যাবে। এবারে এর মধ্যে ভেজে রাখা মাছগুলো দিয়ে দেবো। আর দিয়ে দেবো পরিমাণ মতো জল।
পরিমাণ মতন জল দিয়ে দিলাম আর দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। এবারে ভালোভাবে ফুটতে দেব। গ্রেভিটা ফুটে উঠতে শুরু করেছে। এই সময় আমি একটু নাড়াচাড়া করে দিচ্ছি। যেহেতু টক দই ব্যবহার করেছি সেই জন্য এখানে চিনিটা দিয়ে দিলাম। চিনিটা অবশ্যই দিতে হবে যাতে করে স্বাদের ব্যালেন্সটা ঠিকঠাক থাকে। আর এর মধ্যে দিয়ে দিচ্ছি চেরা কাঁচা লঙ্কা। আবারও মিনিট পাঁচেক মতন এটাকে আমি ফুটতে দেব। ফিরে এলাম 5 মিনিট পর। দই রুই কিন্তু প্রায় তৈরি হয়ে গেছে। এবারে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচ মতো ঘি। 1 চামচ মতো ঘি আমি দিয়ে দিলাম। একটু নাড়াচাড়া করে দিচ্ছি। ব্যাস, তৈরি হয়ে গেল দই রুই। দুপুরবেলা গরম গরম ধোয়া ওঠা ভাতের সঙ্গে যদি এরকম দই রুই থাকে, আমার তো মনে হয় না যে সঙ্গে আর কিছু লাগবে। আমার আজকের রেসিপি কেমন লাগলো আপনারা অবশ্যই জানাবেন। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন আর নিত্য নতুন রেসিপি পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজকের মতো শেষ করছি এখানেই। আবারও হাজির হয়ে যাব নতুন কোনো রেসিপির সাথে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।